Hi friends, good morning. দেখুন একটা রাধা তুলসী গাছ, দেখুন একটি গাছ কত বড়, ফুলে ফলে ভর্তি। দেখুন কত বড় এর এরিয়াটা। দেখুন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কতখানি এরিয়া নিয়ে গাছটা হয়েছে দেখুন। এবং মঞ্জুরি ভর্তি, মঞ্জুরি এর ভর্তি ফুলে। তুলসী গাছ আমরা পুজোর কাজে ব্যবহার করি, কিন্তু এই তুলসী গাছ একটা ঔষধি গুণসম্পন্ন গাছ। এই এত বড় গাছটা এরিয়া নিয়ে হয়েছে বলেই আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা কফ সর্দিতে আমরা এটাকে মিছরির সাথে ফুটিয়ে খেয়ে থাকি, এবং এছাড়াও বিভিন্ন স্কিনের উপরে দাগ ছোপ হলে এই তুলসী গাছ কাজে লাগে, তার পাতার রসটা কাজে লাগে। দাগ ছোপের মধ্যে দিলে স্কিন ডিজিজ ভালো হয়ে যায়। এবং এছাড়া তো আমরা তো হিন্দু ঘরে এটাকে পুজোর গাছ রূপে ব্যবহার করি। এছাড়া নারায়ণের পুজো, কৃষ্ণের পুজো হবেই না। এবং গ্রহণের সময় এর বলা হয় যে তুলসী গাছের পাতা প্রত্যেকটা খাবারে দিয়ে রাখতে হয়। এছাড়াও এই তুলসী গাছ এই তুলসী গাছ হচ্ছে বাতাসকেও পরিশুদ্ধ করে, যেখানে থাকে সেখানে বাতাসকে জীবাণুমুক্ত রাখে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।